ইহুদিদের তিন তিনটা গোত্র ছিল সেখানে। এখান থেকে আলোচনা শেষ হবে, ভালো করে খেয়াল করেন। একটার নাম বনু কাইনুকা, বনু কোরাইজা, বনু নাজির, তিনটা। কোথায় ছিল এটা? মদিনায়। কোথায়? মদিনায়। আচ্ছা, ওদের সাথে শান্তি চুক্তি হলো, সন্ধি হলো, মদিনা সনদ। সনদের একটা গুরুত্বপূর্ণ ধারা ছিল যে আমাদের শত্রুদের বিরুদ্ধে তারা আমাদের বিরুদ্ধাচরণ করতে পারবে না, মানে আমাদের শত্রুদের বিরুদ্ধে তারা আমাদের সাথে কোনো গাদ্দারি করতে পারবে না, আমাদের সাথে মানে পায়ে পা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে মদিনাকে ডিফেন্ড করতে হবে। এটা ছিল চুক্তি। আচ্ছা, এটা মাথায় রাখেন, চুক্তি ছিল এইটা যে আমাদের শত্রুদের বিরুদ্ধে যদি কোনো শত্রু মদিনায় আক্রমণ করে তাহলে ইহুদি মুসলিম ওরা আমাদের সাথে মিলে শত্রুকে মোকাবেলা করবে, আমাদের শত্রুদের বিরুদ্ধে ওরা হাত মিলাতে পারবে না। এই ছিল ধারা একটা। এই ধারাটা মাথায় রাখেন। এবার একটু বোঝেন, নবমী নির্মাণ, রাষ্ট্র কায়েম, সামরিক প্রশিক্ষণ, মদিনা সনদ, ভ্রাতৃত্বের বন্ধন, এগুলো করার পরেই শুরু হয়েছে গাজওয়া, গাজওয়ায় বদর, এখানে জয়লাভ, তারপরে উহুদ, ঠিক আছে, তারপরে খন্দক, তারপরে আস্তে আস্তে এই যে হুদাইবিয়া সন্ধি, তারপরে খাইবার, তারপরে মক্কা বিজয়। মানে ওইখান থেকে পুরো মক্কা বিজয় সহ জাজিরাতুল আরবে বিজয়টা হয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিল এইটা, দাওয়াত, ইলমের প্রচার প্রসার, তাজকিয়া, জামাআ, ইমারা, একজন আমির, সেই আমিরের অধীনস্থ মানুষদের মধ্যে একটা ঐক্য, রাষ্ট্রীয় কাঠামো, সামরিক বাহিনী, সারিয়া, দাওয়াতের সাথে জিহাদ, কিতাল, তারপরে পররাষ্ট্র নীতি অবলম্বন করা, এক পর্যায়ে মক্কা বিজয়। এক একটা পয়েন্ট এখানে মিলাবেন, একটা পয়েন্টকে বাদ দিলে আপনি দিন কায়েম করতে পারবেন না। কথা বুঝতে পারছেন না? সিচুয়েশন ডিফার করবে। মদিনায় যেভাবে ছিল মক্কায় তেমন ছিল না। যখন মদিনা পেয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এইভাবে ইসলাম এগিয়ে গেছে। এখন ওই তিনটা কম থেকে আমি আলোচনা শেষের দিকে আসবো। আমরা কি একটু বুঝতে পারলাম যে 23 বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে দিনটা প্রতিষ্ঠা করেছেন? এক মিনিট দেখেন। প্রথমে গোপন দাওয়াত, জ্ঞানের বিপ্লব, দারুল আরকাম, সাহাবীদেরকে প্রশিক্ষিত করা আধ্যাত্মিকভাবে ইমানের দিক থেকে মানুষ তৈরি করা, তারপরে প্রকাশ্য দাওয়াত, নির্যাতন সহ্য করা, সবর করা। মক্কায় আমরা অস্ত্র হাতে নেই নাই, মক্কায় অস্ত্র হাতে নেওয়া হয় না, বরং নবীজি বলেছেন সাবরান আলা ইয়াসির, ধৈর্য ধরো, ধৈর্য ধরো ইয়া ইয়াসির পরিবার, ইন্না ফা ইন্না মাউইদাকুমুল জান্নাহ, তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। ওখানে ধৈর্য, ধৈর্যই ছিল তখন অস্ত্র, অশ্রু তখনকার অস্ত্র ছিল, অশ্রু মক্কার অস্ত্র ছিল। তারপরে তিনি দেখলেন যে সাহাবীদের নির্যাতন ব্যাপক বেড়ে গেছে, হিজরত করতে বললেন। এখানে হচ্ছে না, পরিবেশ নাই, চলে যাও আবিসিনিয়া।
তিনি নিজেও তায়েফে ট্রাই করলেন, হলো না। তার চাচা আবু তালেব তিনিও ইন্তেকাল করলেন। কি পরিবেশ, 3 বছর বয়কট করে রেখে দিল। মেরাজ হলো। এবার আল্লাহ পাক টেবিলটা উল্টে দিলেন। মদিনা থেকে যুবকরা এসে ইসলাম কবুল করতে থাকলো, তারা সবাই যুবক। এবার মদিনায় গেলেন। আল্লাহ পাকের ভৌগোলিকত্বের কোনো পরোয়া নাই। আল্লাহ পাক বাংলাদেশে না হলে অন্য কোনো জায়গায় করবেন, ব্যাপারটা এরকম আর কি। আল্লাহ পাকের কোনো পরোয়া নাই। মদিনায় যাওয়ার পরে এখন ইসলাম আর দুর্বল না, শক্তিশালী। মসজিদ হলো, জামা, একটা জামা হলো, একটা ইমারা গড়ে উঠলো, একজন আমির। আমির কয়জন? একজন, একজন। ঠিক ওইটাই সামনে হবে ইনশাল্লাহ। ওয়ান আমির আল মাহদি, একজন নবী ঈসা ইবনে মারিয়াম, এরকম হবে আর কি, একাধিক না। তারপরে দায়িত্ব হয়তো বন্টন করে দেওয়া হবে। তারপর কি হলো? জামা, ইমারা, বায়া, দাওয়াতের সাথে সাথে জিহাদি মুভমেন্ট, আস্তে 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 দিন ছড়িয়ে পড়লো। হুদায়বিয়ার সন্ধির পরে আমরা মক্কা আক্রমণ করলাম, মক্কা বিজয় করলাম। মক্কা আক্রমণটা কি দাওয়াতের মাধ্যমে হয়েছে? দাওয়াত দিয়ে দিয়ে মক্কা আক্রমণ হয়েছে? না, ওটা ছিল সামরিক অভিযান। তো মাদানী জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় এরকম 90 থেকে